হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলের দ্বিতীয় ভিডিও নিয়ে। তো আমি গিয়েছিলাম আমাদের কোম্পানির ম্যানেজারের সাথে, তিনি আমাকে নিয়ে গিয়েছিলেন, সারপ্রাইজ দিবে বলছিল। তো আমি ওনার সাথে যাই, যেয়ে প্রথমেই দেখি একটি সুন্দর ঝর্ণা। তারপরে উনি আমার আগে আগে যাচ্ছিলেন, আমি পিছে পিছে যাচ্ছিলাম। হঠাৎই তিনি গেলেন একটি দোকানে এবং আমাকে বললেন যে এখানকার সবথেকে ফেমাস খাবার আমাকে খাওয়াবে। তো তিনি অর্ডার দিচ্ছে, আমি ওনার পাশে দাঁড়িয়ে ভিডিও করছি। তারপরে আমি জানতে চাইলাম যে বস এটা কি?
Ini ais kacang, ini jendui. Jendui. Jendui.
পরে উনি আমাকে যে নামটি বললেন সেটাতে শুনে আমি পুরোই অবাক। উনি আমাকে আরও বলছিলেন যে আমাকে একটি ফটো তুলে দাও। তো আমি ওনার ফোনটি নিয়ে ওনাকে একটি ফটো উঠিয়ে দিলাম। তো উনি দেখতে পাচ্ছেন খুবই খুশি, ভেরি এক্সাইটেড উনি। উনি এমনই মানুষ, সাদামাটা একজন মানুষ। দেখেন উনি কিন্তু ওনার ছবি নিয়েই খুবই খুশি। তারপরে আমি আপনাদের খাবারটা দেখাই। এখানে আছে শুধুই আইস, আর আছে কিছুটা ফুড কালার এবং সাথে আছে সিমের বিচি। আর যেটা আপনারা এখন দেখছেন এটা একটু জেলি মতো। আমি জিজ্ঞেস করছিলাম বসকে, বস এটা কি? তো উনি আমাকে বলছিলেন যে এটা জঙ্গলে পাওয়া যায়, কোকোনাটের মতো, মানে নারকেলের মতো, ওনার ভিতরের অংশ। আরও সাথে ছিল ভুট্টা। বসের জ্যান্ডুই খাওয়ার পরে তিনি কিন্তু আরও একটি খাবার অর্ডার দিয়েছিলেন নুডলসের মতো। হঠাৎই পাশ থেকে একটি মহিলা এসে বসের হাতে হাত দিয়েছে, দেখছেন তারা একে অপরকে জানে এবং বলছিল টি শার্টটা একই রকম। আমি তারপরে বসকে বললাম, বস আমি আমার ভিউয়ার্সদের জন্য একটি ইউটিউব ভিডিও বানাতে চাই, তো আপনি কি আমার সাথে সামনে যেতে পারেন? তো বস আমাকে বলল যে হ্যাঁ অবশ্যই। তারপরে আমি হঠাৎ করে খেয়াল করি বস পিছনে নাই। আমি ক্যামেরাটা ঘুরিয়ে যে দৃশ্য দেখলাম রে ভাই, দেখছি বস সেই মহিলার সাথে আবার দাঁড়িয়ে গল্প করছে। আমি বসের জন্য আর অপেক্ষা করছিলাম না এবং আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম। পাশে দেখলাম ছোট ছোট গাছ যেগুলো আছে, এগুলো কেন আমার ভিউয়ার্সরা দেখবে না? তো আমি দেখলাম ছোট ছোট তাল গাছের মতো কিছু গাছ আছে। হঠাৎই পিছন থেকে বস আসলো এবং আমাকে বলল উপরে বাম পাশে দেখো। আমি উপরে বাম পাশে দেখলাম, তো আমি বুঝতে পারলাম না এটা কি। উনি বললেন এটা কালাওকে। আমি জানি না কালাওকে কি, আপনারা জানলে অবশ্যই বলবেন। সামনে দেখলাম একটি স্টেজ বানানো।
Ini stage. Yang singing or what?
আমি আর সাত পাঁচ না ভেবে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি স্টেজটি। এটা stage.
We do events, we come here sometimes.
এরপরে বস এই কথাটা বলল। আর আমিও আশায় আছি যে ভবিষ্যতে কোনো একদিন এখানে আসব, যখন এখানে অনুষ্ঠান চলবে। তো সে কিন্তু কিছু না বলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি কিন্তু ক্যামেরা নিয়ে তার পিছে পিছে যাচ্ছি।
হঠাৎই সে গেল একটি বাইসাইকেলের দোকানে। দোকানটির নাম ছিল পিজি সাইকেল স্পট। সাইকেলগুলো খুবই সুন্দর, আমার অনেক পছন্দের। এখানে দেখছেন সাইকেলগুলো কিন্তু মাঝখান থেকে ভাঁজ করে ছোট করে রেখেছে। এগুলো এরকমই হয়। আমি আশা করি আপনাদের সবার ভালো লাগবে। দেখেন কত সুন্দর সাইকেল, বিভিন্ন ধরনের কালার এখানে পাওয়া যায়। তো আমরা চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে যেয়ে দেখলাম চাইনিজদের নিউ ইয়ারে চাইনিজরা যেটা ব্যবহার করে, যেটি ফুটবলের মতো দেখতে। এবং নিচে যে ফুলগুলো আপনারা দেখছেন এটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক। এবং বস আমাকে বলছিল যে আমি একটি ছবি ওঠাতে চাই এখানে, তুমি কি আমাকে একটি ছবি উঠিয়ে দিতে পারো? আমি বললাম অবশ্যই। তারপরে তাকে একটি ছবি উঠিয়ে দিয়ে আমি তার পিছনের যে ফুলগুলো ছিল, এটা কিন্তু আমি আগেই বলেছি প্লাস্টিকের, এটি রিয়েল নয়, কিন্তু দেখতে অনেকটা রিয়েল। আর এটা তো আগেই বলেছি এটা চাইনিজরা ব্যবহার করে তাদের চাইনিজ নিউ ইয়ারে। হঠাৎ করে পাশেই দেখলাম একটি ইন্ডিয়ান মামা, সে অনেকগুলো ভাজা, বিভিন্ন ধরনের ভাজা বিক্রি করছে। ইন্ডিয়ান মামা বলতে তারা হলো মুসলিম। হঠাৎ সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বস আমাকে বলল এটা হলো এখানকার মাঝখান, মিডল। তো আমি বললাম বস এখানে সামনে কি আছে? বস আমাকে বলল যে এখানে সামনে শুধু রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বিভিন্ন ধরনের নানান পদের খাবার এখানে পাওয়া যায়। তুমি কি চাইনিজ খাবার খেতে চাও? আমি বললাম না, আমি চাইনিজ খাবার খেতে চাই না। তারপরে বস বলল চলো আমরা ফিরে যাই। আর এটা হলো চাইনিজ একটা কোম্পানি, এরা শুধু আইসক্রিম বিক্রি করে। এটি চায়না কোম্পানি, এটা অনেক বড় একটা ব্র্যান্ড। এদের বিভিন্ন ধরনের আইসক্রিম পাওয়া যায়, আপনি যেমনটা পছন্দ করেন এনারা আপনাকে তেমনটি করে আইসক্রিম দিয়ে দেবে। এখানে বিভিন্ন ধরনের পানীয় পাওয়া যায়। আর পাশে দেখছেন যে রেস্টুরেন্টগুলোর কথা আমি আপনাদের একটু আগে বলছিলাম। এই এরিয়াটা অনেক সুন্দর করে সাজানো। আর এখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের চাইনিজ খাবার, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, যেগুলো আমরা মুসলিমরা খেতে পারি না, এই জন্য এর ভিতরে আমি যাই নাই। এবং আমার বস বলছিল যে এখানে এই পাশ দিয়ে বাইরে যাওয়া যায়, সামনে রাস্তা দেখছেন। আমি আমার বাম পাশে খেয়াল করে দেখলাম একটা সাইনবোর্ড, সেখানে ইনফরমেশন ছিল। হঠাৎ করে আমি পিছনে উপরে মাথার উপরে তাকিয়ে দেখি রে ভাই, এটা একটি দৈত্যাকার ফ্যান ছিল। আমি তো ভয়ই পেয়েছিলাম। এরপরে পাশে দেখলাম ছোট্ট একটি কলা গাছের একটি মোচা হয়েছে। তো বস আমাকে বলছিল যে কলা গাছের পাতাটা অনেক সুন্দর না, আর এর বেবি আছে পাশে, দেখো।
Ada baby ada sana. Sana ada baby.
সেই বেবিটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে। আর তারপর পরই আমরা চলে আসি, যেহেতু মালয়েশিয়ার পরিস্থিতি ততটা ভালো নয়, বস আমাকে বলছিল যে এখানে তোমার না থাকাটাই ভালো। তো দেখা হবে, কথা হবে, গল্প হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা। তো দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Subscribe করবেন।